আজকে সমাজের মধ্যে এক দল তারা হয়েছে, তারা বলে যে মাজার শরীফে যাবা না, কোনো মাজারে যাওয়া যাবে না, মাজারে শিরকি হয়, মাজারে বেদাতি হয়, এখানে যাওয়া যাবে না। এখন আমরা দেখতে পারতেছি হিন্দুদের দুর্গা পূজায় মন্দিরে মনে হচ্ছে হালাল কাজ হয়। কি বলেন, মন্দিরে কি হালাল কিছু হয়? কি বলেন, হালাল কিছু হয় না? আপনারা যেন এই যে আস্তে কথা বলতেছেন তাতে মনে হচ্ছে যে মানে মন্দিরে হালাল কিছুই হয়। কি বলেন, হালাল কিছু হয়? তারা মাজারে যায় না, তারা মন্দিরে যায়। তারা মিলাদ পড়তে চায় না, তারা মন্দিরে যায়, তারা গীতা পড়ে। কথা বলেন ঠিক কিনা? তারা মিলাদের তবারককে তারা গুয়ের সাথে তুলনা করে, বলেন নাউজুবিল্লাহ। তারা মিলাদের তবারককে পায়খানা বলে, আর তারা হিন্দুদের মন্দিরে প্রতিমার সামনে বসে বসে তারা নাড়ু খায়, প্রসাদ খায়, বলেন নাউজুবিল্লাহ। কিছুদিন আগে মার্চ ফর গাজায় ঢাকা শহরে বিশাল আমরা তুফান উঠাইলাম, আমরা সেখানে ঝড় উঠাই দিলাম গাজাবাসীর পক্ষে, আমরা সেখানে আন্দোলন করলাম, এত কিছু করলাম যে ইসরায়েলি পণ্য আমাদেরকে বয়কট করতে হবে, এগুলো চালানো যাবে না। আর আমরা দেখতেছি তারা এখন যারাই আন্দোলন করছে, আন্দোলন কিছুটা করছে, পুরাপুরি না, করে তারা ওই বাটা কোম্পানির বিভিন্ন মালামাল চুরি করে নিয়ে চলে গেছে। তারা এখন মন্দিরে বসে বসে কোকা কোলা খাচ্ছে। নাকি প্রমাণ লাগবে আপনাদের? কি বলেন, প্রমাণ লাগবে? এমনও কথা বলতেছে আমাদেরকে, বলে যে আমরা নাকি বেদাতি, আমরা শিরকি করি। আমরা কেন শিরকি করি, কিভাবে বেদাতি করি? ওইরা দাঁড়ায় দাঁড়ায় নবীজির সালাম দেয়, দাঁড়ায় দাঁড়ায় নবীজির সালাম দেয়, এটা বেদাত, এটা যে নাকি বেদাত। আর তারা মণ্ডপে যায় দাঁড়ায় দাঁড়ায় কি গীতা পড়তেছে, এটা কি জায়েজ নাকি? কি কথা বলেন? আমরা বলে শিরকি করতেছি। গত কয়েকদিন আগে দেখতেছি বিশাল এক আন্তর্জাতিক ক্ষতি সম্পূর্ণ ছিনতাইবোধ, সে কইতেছে যে আল্লাহকে সর্বশক্তিমান এটা বললে, এটা মানলে তাহলে সেটা শিরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ আসতে করলেন কেন? আল্লাহকে সর্বশক্তিমান এটা মনে করলে নাকি, এটা যদি কেউ বলে যে আল্লাহ সর্বশক্তিমান, এটা বললে নাকি শিরিক হয়ে যাবে। দেখেন ইসলামটাকে তারা কি করে ফেলতেছে, গভীরভাবে খেয়াল করেন। তারা ইসলামকে কাটতে কাটতে এটা লাগে না, মোনাজাত লাগবে না, ফরজ পড়েন, সুন্নাতের দরকার নাই, আর নফলের তো কোনো কথাই নাই। কথা বলেন ঠিক কি না? কথা বলেন না কেন আপনারা? ভাই ফরজ পড়লে হবে, সুন্নাত পড়া লাগে না, নফলের তো নামই আসে না, প্রশ্ন আসে না। কথা বলেন ঠিক কিনা?
তারা ইসলামটাকে কাটতে কাটতে এটা লাগে না সেটা লাগে না, লাগে না আমার কা ইসলাম বানায় ফেলছে। কথা বলেন ঠিক কিনা? আজকে বলে মিলাদ বেদাত। আচ্ছা, মিলাদের ভিতর আমরা দুরুদ পড়ি কি পড়ি না? কি বলেন, পড়ি কি পড়ি না? মিলাদের ভিতর দুরুদ আছে না নাই? আর এই দুরুদ পড়াটা কার নির্দেশ? কথা বলেন, কার নির্দেশ? আল্লাহ পাক বলতেছেন আমি নিজে পড়ি, ফেরেশতারাও পড়ে, হে ইমানদারেরা তোমরাও পড়ো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ শুনলে মনে হইতেছে আপনারা রোজার কোন অনুশীলন করতেছেন। কি বলেন, আপনারা কি রোজা আছেন? কি বলেন, রোজা আছেননি? আর রোজা থাকলেও কোনো সমস্যা নাই, আমাদের মাহফিলের তবরকের ব্যবস্থা আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা মিলাদ যে পড়তেছি, মিলাদের মধ্যে আমরা দুরূদ পড়ি, এই দুরূদটা পড়ার নির্দেশ কার? কথা বলেন কার? এটা কি জায়েজ না না জায়েজ? এটা জায়েজ কি না জায়েজ? যেই দুরূদ আল্লাহ পাক নিজে পড়ে, ফেরেশতারাও পড়তেছে, সেই দুরূদ যেহেতু মিলাদের ভিতরে আছে, তাহলে এটা জায়েজ, এটা আমরা পড়বো। রাজি আছি না নাই? কি বলেন, রাজি আছে না নাই? যারা বলতেছে যে নবীজিকে দাঁড়িয়ে কিয়াম করা যাবে না, এটা বেদাত, এটা শিরিক, আমি তাদেরকে বলবো তাহলে আপনাদের উস্তাদের উস্তাদ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ তিনি আমাদেরকে শিরিক শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ তিনি একটা কিতাব লিখেছেন, এই কিতাবের নাম হলো ফাইসালায়ে হপ্তে মাসাইল, 7 মাসালার সমাধান। কয় মাসালার? 7টা মাসালার তিনি সমাধান করেছেন। 7 মাসালার সমাধান নামে এই ফাইসালায়ে হপ্তে মাসাইলের মধ্যে তিনি বলতেছেন, ফাকির কি মশরাব ইয়ে হাই মাহফিলে মৌলুদ মে শরীক হতা হো, বলতে বরকাত কে জারিয়ার সংস্কার হর সাল মুনআকিদ করতা হো और কিয়াম মে লজ্জত ও লৌক পাতা হো। সুবহানাল্লাহ। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ বলতেছেন, এই ফকিরের নিয়ম হলো, এই ফকিরের নিয়ম হলো, আমি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির নিয়ম হলো, আমি প্রতি বছর বরকতের আশায় আমার বাড়িতে আমি মিলাদ মাহফিলের আয়োজন করি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আমি যেখানে দেখি যে আমার বাড়িতে যখন মিলাদের আয়োজন হয়, আমি আমার নবীজির শানে আমি যখন দাঁড়ায় আমি কিয়াম করি, সালাম পাঠাই, দুরূদ পাঠাই, আমি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, তখন আমি আমার আত্মার শান্তি পাই। সুবহানাল্লাহ।
তাদের উস্তাদেরা, তাদের পীরেরা, তাদের শায়েকেরা আত্মার শান্তি পাইতেছে, আর তারা আমাদেরকে বলতেছে আমরা নাকি বেদাতি করতেছি। কথা বলেন ঠিক কি না? আমরা নবীজিকে দাঁড়িয়ে সালাম দিতে চাই, নবীজির শানে দাঁড়িয়ে কিয়াম করতে চাই, আমাদের দলিলের কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? যেটার মাধ্যমে আমার নবীর শান মান বৃদ্ধি পাবে, আমরা সেটা বিনা দলিলে করতে চাই। আমিন পড়েন, আরো তো বড় পড়েন, আমিন পড়েন।